আজকে তোমাদের kalyani university আন্ডারে fifth semester Bangla D S E পেপারের পরীক্ষা হয়ে গেল। তো এই পরীক্ষায় যে প্রশ্নগুলি এসেছিলো তোমরা দেখে নেবে এবং প্রতিটি শর্ট কোশ্চেনের উত্তর কিন্তু আমি এই ভিডিওতে করে দিয়েছি। এবং যেহেতু এটা নতুন সিলেবাস ছিল সেহেতু কমন পাওয়ার চান্সটা একটু কম, তবুও যথেষ্ট কমন এসেছে। তোমরা দেখে নেবে এখান থেকে শর্ট কোশ্চেনের উত্তরগুলি। প্রথমে প্রশ্নটা দেখে নাও। তো তোমাদের বড় প্রশ্নগুলি তোমরা দেখতে পারো। গতকাল যে বারোটি কোশ্চেন দিলাম সেখান থেকে কিন্তু তোমরা কমন পেয়ে গেছো। দুটি কোশ্চেন হুবহু পেয়ে গেছো, প্রথম দুটি প্রশ্ন। এবং পরেরটা বলছিলাম যে কোনো দুটি টপিক তুলি কিন্তু পার্থক্য দিতে পারে, এবং আমাদের নোটে কিন্তু এই পার্থক্যটা ছিল। তারপরে ইংরেজিটাও কিন্তু চলে এসছে। তো চারটি কোশ্চেন কিন্তু সহজে লিখতে পারবে এবং তোমাদের দুটি করতে হয় দশ নম্বরে, এখানেও কিন্তু আমাদের নোটস থেকেই চলে এসছে। কয়ের কোশ্চেনটি একটু ঘুরিয়ে দিয়েছে, কিন্তু পরের তিনটি কোশ্চেন কিন্তু আমাদের নোট থেকে হুবহু কমন এসছে, তোমরা সহজেই লিখে আসতে পারবে। এবার তোমরা শর্ট কোশ্চেনের উত্তরগুলি দেখে নাও। সমস্ত প্রশ্নের উত্তর করে দিয়েছি তোমাদেরকে। এখানে দশটি প্রশ্নের উত্তর করতে হয়। প্রথম প্রশ্ন কথা সৌন্দর্য অলঙ্কার এই উক্তিটি কার, ধ্বনিবাদের প্রবক্তা কে? উত্তর হয়ে যাবে প্রথমটি দণ্ডী এবং হচ্ছে ধ্বনিবাদের প্রবক্তা হচ্ছে আনন্দবর্ধন। করুণ রস কাকে বলে, তার স্থায়ী ভাব কী? বিয়োগজনিত কারণে শোক নামে যে স্থায়ীভাবে সৃষ্টি হয় তাকে করুণ রস বলে। স্থায়ী ভাব বলতে বোঝায় যা দেহ ও মনের সঙ্গে গভীরভাবে সংযুক্ত হয়। অভিনবগুপ্ত কোন শতাব্দীর আলংকারিক? নবম শতাব্দী। কাব্য নির্মাণ কৌশলের ভাবগুলির নাম লেখো। তো এর নটি ভাগ আছে ভাবের। তো নটি ভাব হচ্ছে রতি, হাস, শোক, ক্রোধ, উৎসাহ, ভয়, জুগুপ্সা, বিস্ময় এবং সম। ক্লাসিসিজমের বাংলা পরিভাষা কি? ধ্রুপদীবাদ। দুটি বাংলা ক্লাসিক কাব্যের নাম: রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের পদ্মিনী উপাখ্যান এবং নবীনচন্দ্র সেনের প্রভাস। কোন গ্রন্থ প্রকাশের সঙ্গে সঙ্গে ইংরেজি সাহিত্যে রোমান্টিক যুগের প্রবর্তন হয়? সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে কোলরিজ ও ওয়ার্ডসওয়ার্থের যুগ্ম সম্পাদনায় লিরিক্যাল ব্যালেডস বইটি প্রকাশের সঙ্গে সঙ্গে রোমান্টিক যুগের সূচনা হয়। বাংলা ভাষার বাংলা ভাষায় প্রথম সার্থক রোমান্টিক কবিকে? বিহারীলাল চক্রবর্তী। আধুনিক বাংলা সাহিত্যে রোমান্টিসিজমের প্রকাশ কোন কাব্যে ঘটে? বিহারীলালের সারদামঙ্গলে। ছ, রিয়ালিজমের দৃষ্টান্ত কি মধ্যযুগের বাংলা সাহিত্যে পাওয়া যায়? হ্যাঁ, সেটা কোথায়? একটি গ্রন্থের নাম সহ লেখো। একাধিক গ্রন্থে পাওয়া যায়। এটা হবে ভারতচন্দ্র রায় গুণাকরের অন্নদামঙ্গল। নেক্সট, ন্যাশনালিজমের বাংলা প্রতিশব্দ কি? রবীন্দ্রনাথ ন্যাশনালিজম অর্থে কোন শব্দ ব্যবহার করেছেন? উত্তর হবে প্রথমটি যথাস্থিতবাদ, আর রবীন্দ্রনাথের ক্ষেত্রে হবে প্রকৃতিকতা। বিদ্যাপতি ও জয়দেব প্রবন্ধটির মূল উৎস কী?
মূল গ্রন্থের প্রকাশকাল লেখো। বিবিধ প্রবন্ধ আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। বঙ্কিমচন্দ্র বাংলার কোন কবিকে গীতিকাব্য প্রণেতা বলেছেন? তার রচিত গ্রন্থটির নাম কি? জয়দেব গীতগোবিন্দম। আমাদের নোটে কিন্তু এই কোশ্চেন ছিল। রবীন্দ্রনাথের কোন কাব্যে প্রথম রৌদ্রী রাগিনীর দীক্ষা স্পষ্ট হয়েছে বলে মনে করেছেন প্রাবন্ধিক? পরিশেষ কাব্যগ্রন্থ থেকে প্রাবন্ধিক আয়ুব সৈয়দ আয়ুব তার প্রথম স্পষ্ট নিদর্শন দেখতে পেয়েছিলেন। রবীন্দ্রনাথের কাব্য সাহিত্য সম্পর্কে বুদ্ধদেব বসুর মত কী ছিল? রবীন্দ্রনাথ যৌবন থেকে মৃত্যু পর্যন্ত জীবন ও কবিতা বিষয়ে একই ধারণা পোষণ করেছেন, লেখায় বিরামচিহ্ন দেখা যায় তার, ইত্যাদি। রবীন্দ্র জীবন দর্শন যা গীতাঞ্জলি পর্বের কবিতায় প্রকাশিত, সে সম্পর্কে সাধারণ মানুষের অভিব্যক্তি কেমন? রবীন্দ্রনাথ লৌকিক জীবনের ব্যবহার বাণীকে উপেক্ষা করে কাব্যে স্থান দিয়েছেন আনন্দ, মঙ্গল ও ঔপনিবেশিক চেতনার। ঢ। বাংলা সাহিত্যে নিউ ক্লাসিক যুগের সূত্রপাত কোন কবির কোন কাব্যের মাধ্যমে হয়? যদি বলতো কোন গ্রন্থ থেকে, সেক্ষেত্রে তোমরা চর্যাপদ লিখতে পারতে, কিন্তু এখানে বলেছে কোন কবির নাম উল্লেখ করতে বলেছে, তাই এখানে হবে বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। সাধারণীকরণ বলতে কী বোঝো? এটা কিন্তু তোমাদের সাহিত্য সমালোচনা বলে টপিক আছে বলে ওই জন্য এর একটি নিয়ম হচ্ছে সাধারণীকরণ, সেটা দিয়েছে। প্রচলিত অর্থে সাধারণীকরণ হলো বিমূর্ততার একটি রূপ, যার মাধ্যমে একটি নির্দিষ্ট সংগঠন বা দৃষ্টান্তের সাধারণ বৈশিষ্ট্যগুলিকে প্রচলিত ধারণা বা দাবি অনুসারে গঠন বা সূত্রায়িত করা হয়। সাহিত্য সমালোচনায় এর ব্যবহার করা হয়। তো এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নপত্র। তোমরা পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও।